বাংলাদেশটা একটা অ্যাডহক বেসিসেই চলে, এটা সংবিধান দ্বারা কখনো চলে নাই। এটা নেতা নেত্রী, পরিবার, দল, এদের মর্জি খুশিতেই দেশটা চলছে।
হুম
এই হাঁটতে খেলতে মর্জিতে দেশ চলছে, এই রিয়ালিটি এখানে আছে।
হুম হুম
তাই সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেটের প্রশ্ন যখন আসে, আমি বলছি যে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটও এই সরকারের আছে, ওয়ান ও সিক্স এর ম্যান্ডেটও এখানে আছে।
ওকে, দুই mandate, double mandate, double mandate.
ওয়ান ও সিক্স এর decision যদি পড়ে পরিষ্কার বলে দেওয়া আছে, নির্বাহী কার্যক্রম রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বলে দেওয়া আছে।
আমার কাছে বড় মনে আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে ওয়ান সি ওয়ান ও সিক্স এর ম্যান্ডেট এনাফ, আমার যতটুক পাঠ, এটার জন্য গণ অভ্যুত্থান না টানলেও চলে।
আমি রিটেন পড়েছি।
আমরা কিন্তু এটা বারবার শুনতে পাচ্ছি আর কি সরকারের কাছ থেকে, সরকার খোলাখুলি বলতেছে যে আগের আমলারা যারা আছেন তারা সহযোগিতা করতেছে না, সেনাবাহিনীর কথাটা মুখ দিয়ে বলে না, সহযোগিতা করতেছে না কি করতেছে এটা বোঝা যায় না, কিন্তু বলে যে সহযোগিতা করতেছে না, আমি ওইটা ঠিক মতো করতে চাইলেও করতে পারতেছি না। আপনিও এরকম বললেন আর কি, করতে চাইলেও করতে পারতেছেন। তো এটা সমাধান হইলো যে আমি কিছুদিন পর পর দলবল নিয়ে একটু বিদেশে চলে যাই, তাহলে আমার জন্য একটু ভালো, তাই তো?
না, বিদেশি ধরেন রাষ্ট্রের স্টেট প্রোটোকল, এবং এটা তো আপনি কোনোভাবে অ্যাভয়েড করতে পারবেন না।
না না, রাষ্ট্রীয় সফরে এইরকম অন্তর্বর্তী ইন্টারিম আসলে রাষ্ট্রীয় সফরেই যায় না মানুষ, আর এটার মধ্যে হচ্ছে
এটা প্রত্যেক রাষ্ট্রে না, ওইটা তো ইলেকশন টাইম গভর্নমেন্ট, একটু পার্থক্য আছে খালিদ ভাই, ওইটা তো election time government.
জি
Election time গভর্নমেন্টের তো অ্যাবসলিউট জুরিসডিকশন, কাজের পরিধি, মেয়াদ, ওটা সংবিধানে স্পেসিফিকলি বলে দেওয়া আছে।
ওকে
অতএব তার অন্য কার্যক্রম আমাদের কাছে ভিজিবল হয় না।
হুম হুম
কিন্তু ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার আর একটু কাজের পরিধি অনেক বেশি, যেহেতু গণ অভ্যুত্থানের পরে আসছে, তাকে অনেক কাজ করতে
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ওকে ঠিক।
হয়েছে। এবং
আইনের মাধ্যমে আপনি বিচার না করে আপনি কি একজন ডেপুটি সেক্রেটারিকে দিয়ে সিগনেচার করে একটা দলকে নিষিদ্ধ করবেন? সে এটা খালেদ মহিউদ্দিন ভাই, আপনি সরকারি চাকরি করছেন, আমিও করছি, আমরা বুঝি।
না, এটা তো একটা প্রতীকী ব্যাপার ওয়াহিদ ভাই, এটা একটা প্রতীকী ব্যাপার। এই আমি যদি এখন নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখতে পারি, আমি নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখবো। আইনের ব্যাপারটা যদি আমার আরো বেশি আমাকে আইনি সংকটের মধ্যে ফেলে, অনেকগুলি হিয়ারিং আমার করতে হয়, আমি ওটা করবো না তো।
না না না, আপনি দুইটাই। আপনার প্রথম কথা হচ্ছে আপনি তো আইন করবেন আগে, তারপরে তো ওই আইন দেখায় তো তারপরে আপনি নির্বাহী আদেশ দিবেন।
হুম
আপনার এই আইসিটির আইনের ভিতরে তো ওইটার মধ্যে আনতে হবে, তারপরে তো আপনি ওটার নির্বাহী আদেশ দিবেন ওটার ভিত্তিতে যে বিচার প্রক্রিয়া চলমান, সুতরাং কর্মকাণ্ড স্থগিত।
হুম হুম
সরকারি কর্মকর্তা কিন্তু আপনিও ছিলেন, আপনি জানেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, বলেন।
না, আমি অল্প দিন ছিলাম, আমি অল্প দিন ছিলাম ভাই, আমি অত জানি না বিষয়।
না শোনেন ভাই, ওই ট্রেনিং এর ভিতর দিয়ে যারা গেছে তারা এগুলো বোঝে।
জি যেমন ফুয়াদ, যে আপনারা আসলে আওয়ামী লীগের কি চান? মানে ব্যাপারটাকে একটা আওয়ামী লীগ একটা হুটু টুটসি এরকম একটা হয়ে থাক যে ওরা মানে দে আর অলওয়েজ আদার, এরকম একটা হয়ে থাকুক, এটা চাইতেছেন নাকি আসলে কোনটা আপনাদের চাওয়া? এবং যেটা আপনার সেটা কথার প্রসঙ্গে কথা আসা। আর একটা কথা হচ্ছে, বরিশাল প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলনে গতকাল আপনি বলেছিলেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়া আসার বিষয়টি নিয়ে মানে তার বিদেশে যাওয়া আসা যাওয়ার কোনো বিধিনিষেধ নেই আপনি বলছেন, তাহলে কেন তাকে বিদেশ যেতে বাধা দেওয়া হবে? এই প্রসঙ্গেও আপনি যদি একটু বলতেন মিস্টার ফুয়াদ।
আওয়ামী লীগ প্রশ্নে আমি আপনার এবং ওয়াহিদ ভাইয়ের সাথে একমত ইন প্রিন্সিপাল যে এইটা এক্সিকিউটিভ ডিসিশন দ্বারা অ্যাড্রেস করা উচিত না। এবং আমি আপনার সেপ্টেম্বর মাস থেকে আওয়ামী লীগ কোশ্চেন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে ডিল করা উচিত তার একটা পুরো মানে প্রোটোকল আমি বলেছি পাবলিকলি, বহুবার বলেছি, বহুবার। এবং আমি এটা প্রস্তাব করেছিলাম যে আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং মডেলে এটার একটা গণশুনানি হওয়া দরকার, যেখানে বাংলাদেশের যে কোনো নাগরিক রেজিস্ট্রেশন করে লিখিত অথবা অনলাইনে অথবা সশরীরে মতামত দিতে পারবে। এবং এই গণতদন্ত কমিশনটা আপনার আমাদের সংসদ ভবনের যে কোনো একটা বড় হলে হতে পারে এবং এটা লাইভ ব্রডকাস্ট হবে, যেটা সিনেট হিয়ারিং এর মতো, কংগ্রেশনাল হিয়ারিং এর মতো হয়। আমাদের এটা বিটিভি সংসদ এটা লাইভ ব্রডকাস্ট করবে। সেখানে আমাদের যারা অংশীজন আছে, রাজনৈতিক দল, শহীদ পরিবার, আহত পরিবার এবং এভরিবডি, মানবাধিকার কর্মী যারা ছিলেন, লয়াররা ছিলেন, দেশি বিদেশি সাংবাদিকরা ছিলেন, সবাই মতামত দেখ।
হুম
এবং এই মতামতের কি হবে আমি এরকম ছয় সাতটা প্রিজাম্পশন করেছি, কি কি হতে পারে, কি কি মত আসতে পারে।
এতে কি
প্রথম মত আসতে পারে যে আমরা, জি
এতে কি আওয়ামী লীগকেও বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে বা সেইড আওয়ামী লীগকে কেউ?
না না আওয়ামী লীগকে, কারণ তো তার এটা তো ট্রায়াল না, এটা হচ্ছে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি, তাকে নিয়ে আসলে কি করা উচিত।
ওকে হুম
এই প্রো ডেমোক্রেসি প্ল্যাটফর্মে যারা কাজ করেছেন, চব্বিশে যারা জিতেছেন, তাদের ম্যান্ডেটটা কি হওয়া উচিত আওয়ামী লীগ প্রশ্নে, এইটার প্রেক্ষিতে আপনি দেখবেন হয়তো পাঁচ ছয় সাতটা মতামত আসতে পারে।
ওকে হুম হুম এখন সরকার আওয়ামী লীগকে যেরকম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে, ওইটা কি ঠিক আছে বলে আপনি মনে করেন, নাকি বিএনপি যেরকম বলে যে বিএনপি নাকি বলে যে বিএনপি যেরকম বলে যে না নির্বাহী আদেশে না করে এটা একটা কোর্টের আদালতের আইনের মাধ্যমে এটা করা হলে এটা ভালো হতো?
না, আমি আমি বরাবরই বলেছি ওইটা একটা ওইটা একটা আমি বলেছি যে গণতদন্ত কমিশন অথবা গণশুনানি করলে যেটা হতো আপনি ছয় সাতটা মডেল পেতেন।
হুম
এরপরে যেটা হতো এই মডেলগুলোকে দিয়ে আপনি রেফারেন্ডামে দিয়ে দিতেন জনগণের কাছে যে আমরা আওয়ামী লীগের প্রশ্নে এই সাতটা মতামত পেয়েছি, আপনি কোনটার সাথে একমত অথবা আপনার ভিন্ন মতের জায়গাটা কোথাও শেখাও সেটাও বলেন।
হুম
তাহলে যেটা হইতো যে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার জায়গাটা আমরা করতে পারতাম এবং সেখানে জুডিশিয়াল ওভারসাইট থাকতো, পাবলিকের ম্যান্ডেট থাকতো।
ওকে
সিম্পলি যেই প্রসেসে আপনাকে এই মানে কয়েকটা মিছিল মিটিং করে যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই প্রসেসগুলো ওয়ার্ক করে না।
হুম
এবং এমন একটা আইন দিয়ে করা হয়েছে যেটা দিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল গত সরকারের শেষ দিকে, ওয়ার্ক করে নাই, ফাংশনাল হয় নাই। কারণ গণ অভ্যুত্থানের একটা বড় ঘটনা এই এইটাতে
সরকার তাহলে সরকার তাহলে এই পথে কেন হাঁটলো?
আমার কাছে মনে হয়েছে একটা জিনিস আপনি এক জায়গায় দুষ্টামি করে বলেছেন যে আমি তো রাজনীতি করি নাই ভাই, আমি তো সাদামাঠা ভাবে যা বুঝি তাই করি, জনগণ আমাদেরকে পাঁচ বছর দেখতে চায়।
হুম
একজন উপদেষ্টা বলছে না, এই আমি বাজারে গেছিলাম, সবাই বলছে স্যার পাঁচ বছর থাইকেন।
হুম হুম
এখন এই এই ধরনের নাইভিটি আছে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে, এস্টাবলিশমেন্টের মধ্যে, এবং তারা খুব ক্রিটিক্যালি দেখে না একটা রাজনৈতিক দল সিচুয়েশন গুলোকে এত ক্রিটিক্যালি
হুম হুম
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
দেখে, এইটা তাদের একটা ল্যাকিংস হয়েছে যে উনি কি আসলে চলে গেছেন, ট্রিটমেন্টের জন্য গেছেন, না উনি আসলে পালিয়ে গেছেন, এই ধোঁয়াশার মধ্য থেকে ওই কাজগুলো ওইখানে হয়েছে।
না না আমি
এবং এটা আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে একটা সিরিয়াস তদন্ত কমিশন করে,
না না আমার কথা হইলো যে আমি জানি না উনি চলে গেছে, আমি জানি না আমি চলে গেছে না পালায় গেছে না ওইখানে থাইকা যাবো, আমি আর কিচ্ছু জানি না। কিন্তু উনি চইলা যাইতে পারলো কেমনে, এয়ারপোর্ট ক্রস করলো কেমনে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে ধুলা দিয়ে সরকারের ভিতরে একটি সরকার, সম্ভবত সেনাবাহিনী, তাকে পার করে দিয়েছে এবং এর জন্য একটি তদন্ত কমিশন হয়েছে, তিনজনের চাকরি চলে গেছে, চারজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। তো কেন ওই সময় পয়রা দেখে না যে তার আসলে বিদেশ গমনে বাধা নাই?
এই যে ওই যে হাইপ, এখানে হাইপ আছে গভর্নেন্স, একটা গভর্নেন্স।
না, এনে কোনো হাইপ নাই ভাই। সেটি একটি আপনি জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে আপনি আমাদের অনুষ্ঠানে বলতেছিলেন, কিন্তু সম্প্রতি আপনি বলেছেন যে বিচারে যে ন্যূনতম গ্রহণযোগ্য মান সে ব্যাপারে কোনো প্রকার আপোষ করা যাবে না। আপনি নিজের ইউটিউব চ্যানেলে যেটাতে আপনি পডকাস্ট করতেছেন এখানে, সেখানে আবার বলছেন যে আদালত পাড়ায় নতুন চেহারায় মাস্তানি শুরু হয়েছে, মামলাতে নিজের মতো করে রায় দেওয়ার জন্য বিচারপতি ও বিপক্ষের আইনজীবীদের হেনস্থা করার সকল অপচেষ্টা চলমান। আপনার অভিযোগ মতো অপচেষ্টা যদি সফল হয় তাহলে ন্যায় বিচার হবে এমন আস্থা কি রাখা যায়? আসলে এই প্রশ্নটা উঠতেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তারা প্রায় সবাই আগের আমলে ছিলেন আসামি পক্ষের আইনজীবী। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রসঙ্গ বারবারই আসছে। ব্যারিস্টার ফুয়াদ, আমরা একটু আপনার থেকে কম্প্রিহেন্সিভ দুই মিনিট একটু শুনতে চাই।
একটা বিষয় হচ্ছে ওই বিভিন্ন আইনজীবীরা যে মাস্তানি করছেন, ওটা আমি আইসিটির ব্যাপারে বলি নাই, ওটা সুপ্রিম কোর্টের অ্যাভারেজ প্র্যাকটিসের কথা বলছি। এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা আইনজীবীরা আছেন তারা খুবই বাজে আচরণ করছেন, বিভিন্ন অন্য আইনজীবীদেরকে হেনস্থা করা, আওয়ামী লীগের দোসর হিসাবে মামলার একটা প্রতিযোগিতা আছে, যেমন ধরেন বেক্সিমকোর উকিল কে হবে, নাসা গ্রুপের উকিল কে হবে, রানা প্লাজার ওই ক্রিমিনালের উকিল কে হবে, অথবা ওই যে আপনার করোনার যে সার্টিফিকেট জালিয়াতি করলো ওই ওই লোকের উকিল কে হবে, এগুলো নিয়ে আপনার বেশ মানে মানে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলতেছে এবং ভিতরে প্রচন্ড মানে টাকা পয়সা হিসাব নিকাশ মাস্তানি।
হুম হুম।